আইনু জারিয়াহ। এখন বলতে পারেন আপনি এখানে জারিয়াতুন জারিয়াহ পড়লেন কেন? আমরা জানি বাক্যের শেষে দুই পেশ পড়া যায় না, এক পেশও পড়া যায় না, ঠিক আছে? আবার এক জেরও পড়া যায় না, দুই জেরও পড়া যায় না। এখন দুই পেশকে আমরা বাদ দিলাম, তো তারপরে আমরা কি তা, এখানে তা আসছে, তাকেও বাদ দিলাম। এখন কে রয়ে গেছে? হা রয়ে গেছে। এখন হা যেহেতু রয়ে গেছে, এখন হা তো খালি অবস্থায় আছে, এখন হাকে আমরা কি দিব? হাকে আমরা একটা সাকিন দিয়ে দিছি, যেমন ইয়া হা জবর ইয়াহ, কি হলো? আইনু জারিয়াহ।
আজকে আমরা শিখব সাকিন ও তানবিনের বিবরণ। সাকিন ও তানবিন চার প্রকারে পড়া যায়। সাকিন কাকে বলে, তানবিন কাকে বলে সেটা আগে জানা দরকার। নুন সাকিন হচ্ছে নুনের উপরে যখন সাকিন হয় বা নুনের উপরে যখন জজম হয় তখন নুনকে নুন সাকিন বলা হয়। আর তানবিন কাকে বলে? দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তো এই নুন সাকিন এবং তানবিন চার প্রকার। কয় প্রকার? চার প্রকার। এক নাম্বার ইকলাব, ঈদগাম, ইজাহার, ইকফা। এই হচ্ছে চার প্রকার। গুণনা কীভাবে করতে হয়, কখন কখন করতে হয়, কীভাবে করবেন, খেয়াল কীভাবে করবেন এবং বের কীভাবে করবেন এবং কীভাবে আপনারা বুঝবেন।
Welcome back. Hamza নুন জবর আন, ফা পেশ ফু, আং ফু, সিন পেশ সু, কাপ মিম পেশ কুম, আং ফুসুকুম। এখন এখানে আমরা ইকফা কীভাবে করলাম? দেখুন ওই যে আমি বলছিলাম নুন সাকিন, দেখেন এই যে নুন, নুনের উপরে সাকিন আছে, নুন সাকিনের পরে ফা। এখন ইকফা অর্থ কি? ইকফা অর্থ হচ্ছে নাকের ভিতর লুকায় পড়া। ইকফা অর্থ হচ্ছে নাকের ভিতর লুকায় পড়া। যেমন আং মানে বাংলায় অনুস্বার আসবে। ইকফার হরফ কয়টি? পনেরোটি। তাসা, জিমদাল, জালজা, সিন শিন, সদ্দত, তোয়াজ, ফা, কফ, কাফ, এই হচ্ছে পনেরোটি হরফ। তো নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ইকফার পনেরোটি হরফ যদি আসে তাহলে ঠিক এভাবে পড়তে হবে। যেমন হামজা নুন জবর আন, এই নুন সাকিনের পরে দেখেন ফা আসছে, সদ্দত তোয়াজ ফা, এই যে ফা আসছে। এখন আমরা কি করব? এখানে ইকফা করব। যেমন হামজা নুন জবর আং, ফা পেশ ফু, আং ফু, সিন পেশ সু, কাপ মিম পেশ কুম, আং ফুসুকুম। তারপরে ফা জবর ফা, হামজা নুন জবর আন, ফা আং। দেখেন এই যে নুন সাকিনের পরে জাল আসছে, ইকফার হরফ জাল, তো কী হবে? ফা আং, জাল র জবর জার, তা পেশ তো, কাপ মিম পেশ কুম, তাহলে কী হবে? ফা আং জার তুকুম। এটাই হচ্ছে ইকফা। তারপর ক্ষয় জবর ক্ষয়, র আলিফ দুই জবর রন, ক্ষয় রন। এই যে দেখেন তানবিন আসছে, রর উপরে দুই জবর এবং দুই জবরের পরে বা বামে আলিফ আসছে।
ঠিক আছে, এখানে আলিফকে আমরা ধরবো না, আমরা ধরবো কাফকে ধরবো। তো তানবিনের পরে কাফ আসছে, তো কী হবে? কাফ ইকফার হরফ, কাফ জবর কা, সায়াজে সি, র আলিফ দুই জবর রন, তো কী হবে? খয় রং কাসি র। আচ্ছা দেখেন এখানে কাসি রন আছে, তা আমরা কাসি র কেন পড়লাম, কীভাবে পড়লাম? এটা হচ্ছে দুই জবরের বামে ওয়াকফ করিলে ইহাকে মধ্যে ইয়াওয়াজ বলে। ঠিক আছে, যখন দুই জবর আসবে তার ডাই মানে তার বামে যদি আলিফ থাকে তখন সেখানে এক জবরকে বাদ দিতে হয়, এক জবরকে বাদ দিয়ে আরেক জবর দিয়ে টান দিতে হয়। এই হচ্ছে মানে নিয়ম। তো আমরা কি করলাম? হয় রং কাসি র, এক আলিফ টান হবে। তারপর দেখেন নুন আলিফ জবর না, র আলিফ দুই জবর রন, না রন। এই যে ঠিক এখানেও তানবিনের পর দেখেন তা আসছে, হ্যাঁ না রন, তা জবর তো। এখন আপনারা বলতে পারেন হুজুর এই যে এখানে এই যে না তানবিনের পরে তো আলিফ আসছে, কিন্তু আলিফ তো জানি আমরা ইজাহারের হরফ, তা আপনি এখানে ইজাহার তো করতেছেন না। দেখেন আমরা ইজাহার কেন করব? ইজাহার মানে আমরা ওই হরফকে তখনই ধরবো যখন ওই হরফের উপরে কোনো কিছু থাকবে। আর যদি দেখি আমরা ওই হরফের উপরে কোনো কিছু না থাকে তখন আমরা তাকে ধরবো না। দেখেন আলিফ খালি অবস্থায় আছে, তাই আলিফকে আমরা কেন হিসাব করব, তাকে কেন ধরবো? ধরবো না। তো এই জন্য আমরা তাকে ধরবো, কারণ তার উপরে কি আছে? জবর আছে। এই জন্য বিয়ে আলিফ দুই জবর রন, না রং, তা জবর তা, লাম জ জবর লাজ, তালা জ ইয়া খারা জবর জ, কি হইল? না রং তালা জ, একালিফ। তারপর দেখেন কফ জবর কও, লাম আলিফ দুই জবর লান, কও লাং। দেখেন তার মিলে পরে সিন আসছে, ইকফার হরফ, সিন জবর সা, দালিয়া যে দি, সাদি, দাল আলিফ দুই জবর দান। ঠিক এখানে আগের নিয়মটাই আসছে। তো এখানে তাই আমরা কি করব, যেহেতু এখানে আমাদের ওয়াকফ চলে আসছে, এখন আমরা এই যে এক জবরকে ফেলে দিব, মানে বাদ দিব। তো কী হবে? কৌলাং সাদিদা, দান আছে, আমরা কি বলবো? দা। তারপর দেখেন আইনে জবর আই, নুন দুই পেশ নুন, আই নুন, জিমালি জবর যা, র জের রি, জারি, ইয়া জবর ইয়া, জারিয়া, তা দুই পেশ তুন, জারিয়াতুন। এখন আমরা দেখেন তানবিনের পরে জিম আসছে, ইকফা করতে হবে। আই নুন জারিয়াহ। এখন বলতে পারেন আপনি এখানে জারিয়াতুন জারিয়াহ বললেন কেন? আমরা জানি বাক্যের শেষে দুই পেশ পড়া যায় না, বাক্যের শেষে দুই পেশ পড়া যায় না, এক পেশও পড়া যায় না, ঠিক আছে? আবার এক জিরো পড়া যায় না, দুই জিরো পড়া যায় না।
তো এখন যেহেতু পড়া যায় না, এখন দুই পেশকে আমরা বাদ দিলাম। তো তারপরে আমরা কি তা, এখানে তা আসছে, তাকেও বাদ দিলাম। এখন কি রয়ে গেছে? হা রয়ে গেছে। এখন হা যেহেতু রয়ে গেছে, এখন হা তো খালি অবস্থায় আছে, এখন হাকে আমরা কি দিব? হাকে আমরা একটা সাকিন দিয়ে দিছি, যেমন ইয়া হা জবর ইয়াহ, কি হলো? আইনু জারিয়াহ। তারপর দেখেন মিম নুন জের মিন, শিন র জবর শার, মিং শার, র লাম জের রিল, মিং শার রিল, ও সিন জবর ওয়াস, ওয়ালি জবর ওয়া, সিন জে সি, ওয়াস ওয়াসি। মিং শার রিল, দেখেন তার মেয়ে পরে শিন আসছে, মিং শাররিল ওয়াস ওয়াস। হ্যাঁ, এখানে ওয়াস ওয়াসি, আমরা ওয়াস ওয়াস বললাম কেন? মিং শাররিল ওয়াস ওয়াস, তানবিনের পরে এখানে জের আসছে, জের আসার কারণে আমরা এখানে অক্ষ মানে এই আমরা এখানে কি করছি, আমরা এখানে মধ্যে আরজি করছি, তো মধ্যে আরজি তিন টানতে হয়। এবার মিং শাররিল ওয়াস ওয়াস, মধ্যে আরজি হয়েছে। তারপর দেখেন দাল কাপ জবর দাগ, কাফ আলিফ দুই জবর কান, দাগ কান, দাল কাপ জবর দাগ, কাফ আলিফ দুই জবর কান, কি হলো? দাগ কাং, তার মিলে পরে দাল আসছে, দাগ কাং দাগ কা। এই যে দেখেন আমরা এক জবরকে বাদ দিয়ে আরেক জবর টান দিলাম, তো দাগ কাং দাগ কা। তারপরে সৎফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফান, সফ ফান, সৎফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফান, তো কি দাঁড়াইলো? সফাং সফা। ঠিক এখানে এক জবরকে বাদ দিয়ে আরেক জবর আমরা কি টান দিলাম, সফাং সফা। তো এই হচ্ছে ইকফার নিয়ম। তা আশা করি বুঝতে পারছেন। যদি আপনারা যদি আরও কোনো আপনাদের প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমাদেরকে আরও উৎসাহিত করবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি।